আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এছাড়া আমার মহাশয় শুধু একজন মন্ত্রী, চন্দ্রিমাদি নিজেও মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারও একটি সংগঠন সারা রাজ্যব্যাপী কাজ করে চলেছে একান্নবর্তী, এবং তার সেই একান্নবর্তী সংগঠন 2021 অর্থবর্ষের বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে। আর এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের
চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে বরণ করবেন আমাদের রুমা মজুমদার। একটু হালকা। আমাদের সকলের প্রিয় অভিভাবক আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য। তাকে দখল পাই দেবাশিস মিত্রকে বল আমাদের সুপর্ণা একটা বড় এনজিও।
সুমন দে, তাকে আমার অনেক ধন্যবাদ। সুমন প্রায়ই এই সেবায়নের পক্ষ থেকে বিভিন্ন সাংগঠনিক সামাজিক সংগঠনের কাজ।
রক্তদান হয়ে গেলে তাদেরকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করি। আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি। 2021 সালে সেবা মশারি তুলে দিচ্ছেন আমাদের এই অঞ্চলের। গাছ তুলে সুমিতাকে উৎসাহিত করলেন চন্দ্রিমাদি। বিষয় জোরে করতালির জন্য। এরপর আমি আমাদের আরেকজন সহনাগরিকের হাতে সেবায়নের পক্ষ থেকে আজকে এই আমি কৃষ্ণাদিকে অনুরোধ করবো আসার জন্য। শ্রী সুমন দে মহাশয়।
সমাজকে বিকশিত করতে গেলে বিভিন্ন সামাজিক যে সংগঠনগুলো আছে, সমাজ কল্যাণমূলক সংগঠনগুলো আছে, তারাই একসঙ্গে যদি হাত ধরাধরি করে কাজ করে, তাদের যে একটা তো লিমিট আছে না, তাদের কাজ করার একটা গণ্ডি আছে, লিমিট আছে। সেই লিমিটটা যখন একটা লিমিটলেস হতে পারে, যদি একসঙ্গে অনেকগুলো সামাজিক সংগঠন একত্রিতভাবে সামাজিক চাহিদাগুলোকে এবং মানুষের কাছে সেবামূলক কাজগুলোকে পৌঁছে দেওয়ার যদি অঙ্গীকার করে। তো এই জন্য আজকে সেবায়নের সঙ্গে দিশার আগামী দিনে তো আমি এখানে আজকে সুমনদার মানে এটা আমন্ত্রণে আমি এখানে এসেছি সেবায়নে, আমার এখানে দিশার প্রোগ্রামে সুমনদা যাবে, আমরা যৌথভাবে এখন সমাজে কাজ করব। এখানে তো আরও বড় করে একটা বড় ক্ষেত্র তৈরি হলো, বরঞ্চ এটা মহামিলন ক্ষেত্র। এরকমভাবে তো অনুষ্ঠানে আরও বড় করে সমাজের আমরা দৃষ্টিভঙ্গি রাখি, এটাই আমার কাম্য।
একটা তো প্রবাদ মনে পড়ে যাচ্ছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এবং সেইটাই কি মিলে গেল আজকে?
এর মধ্যে তো হারের কোনো প্রশ্ন নেই, শুধু এটা যারা বলার কথা তারা বলবে, এটা তো আমি জিতই দেখতে পাচ্ছি। কারণ আজকে আমি যদি নাও থাকতাম বা আমরা যদি কেউ নাও থাকতো, সুমনদা যে প্রত্যেক বছর তার সেবায়নের মধ্য দিয়ে তার ছেলেদের সঙ্গে নিয়ে এই গরমকালে প্রথমেই যে এই ব্লাড ডোনেশনের কাজটা করে এবং তার সঙ্গে যে আজকে যে ওই ডেঙ্গু ম্যালেরিয়ার যে সচেতনতার জন্য মশারি বিতরণের কাজটা করছে, এই কাজটা কেউ থাকলেও করতো, না থাকলেও করতো। সেরমভাবে যদি জুড়ে যাওয়ার পরে তাহলে এর মধ্যে জিত তো ছিলই, আরও জিতটা মহাজিত হলো, বড় জিত হলো, এর মধ্যে হারের কোনো প্রশ্নই নেই। আর আমরা জিতি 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 আমরা জিতে যাব এবং এটা আমাদের লজ্জার কোনো প্রশ্নও নেই, কারণ হার নেই যখন লজ্জা নেই। এর মধ্যে পুরো জয়ের ইতিহাসই রচনা হবে এবং আশা করছি আগামী দিনে এই সেবামূলক কাজে আমরা যৌথভাবে এবং আরও সংস্থাকে একত্রিত করে আমরা জয়ের ইতিহাস লিখব।
আপনার নাম আর
বলদেব মণ্ডল, দিশা সেবা সংস্থা এনজিওর আমি founder chairman and chief patron. নমস্কার।
সংস্থাটা করেছি সেটা সেবা সারা বছরই আমরা কোনো না কোনো প্রোগ্রাম করি। গরমকালে প্রতি বছরই যারা এই অঞ্চলে থাকে, পার্শ্ববর্তী অঞ্চলে সবাই জানে যে গরম আসলে আমাদের সেবায়ন থেকে প্রথম রক্তদানটা আমরা করি। আজকে শুধু রক্তদান নয়, আমরা সরকারের সাথে মানুষকে সচেতনতা করার জন্য মশারি প্রদান করছি, যাতে ডেঙ্গু থেকে অন্তত তারা সচেতন থাকে। সরকার সরকারের মতো কাজ করছে, আমরা সামাজিক সংগঠন হিসাবে যে কাজ সে কাজ আমরা করছি।
আজকে এখানে কোন সংস্থা থেকে এই রক্তদান করতে এসেছে?
আমাদের সাগর দত্ত ব্লাড ব্যাংক থেকে রক্তদানটা হচ্ছে এবং তাদের ডাক্তারবাবুরা এসছেন, তারা বাসের মাধ্যমে, সরকারের দেওয়া বাসের মাধ্যমে আজ রক্তদান।
কতজন রক্তদাতা আজকে?
মোটামুটি 70 জনের আমাদের টার্গেট।
দেখলাম সঙ্গে ডেঙ্গু সচেতনতার মশারিও বিতরণ করা হচ্ছে, কি বলবেন বিষয়ে?
তো বললাম, সরকার সরকারের মতো কাজ করছে, আমরা একজন নাগরিক হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য যে সচেতনতা দরকার, সে মশারিটা দিয়ে অন্তত ডেঙ্গু থেকে যারা সচেতন মশারি ইউজ করুন। কারণ এত মশা বেড়েছে, যাতে নিজেরা যদি সচেতন না হয় তাহলে আমরা পরবর্তীকালে যদি অসুস্থ হয় নিজেরাই ভুগতে হবে। তার জন্য আমাদের এই সামান্য প্রচেষ্টা।
রক্তদাতাদের কি বলবেন?
রক্তদাতাদের বলবো, রক্তদান মহান দান। এটা কারোর মানে সাধারণ মানুষের যদি আমরা হয়তো দেখতে বড় হতে পারি, স্বাস্থ্য বড় হতে পারে, কিন্তু মানসিকতা যদি ঠিক না থাকে একজন মানুষের পাশে জন্য, সে রক্তদান করাটা সবার দ্বারা সম্ভব না। যারা দিচ্ছেন তাদেরকে স্যালুট করি, তারা আছেন বলে সমাজ সুন্দর আছে।
যাতে মানুষের অসুবিধা না হয় সেই দিকে তাকিয়ে সেবায়ন করেছে এই রক্তদানের আয়োজন। এটা অত্যন্ত ভালো একটা কাজ সেবায়ন করছে। তার এই সংস্থার নামের মর্যাদা রেখেছে তারা, মানুষের সেবায়, আর্ত মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করছে। আর তাছাড়া ঠিক আছে, ওটা দলের থেকে করবে এক মাস ধরে, আমরা করেই থাকি, প্রতি বছরই করি। আবার কেউ কেউ বলবে হয়তো যে ভোট আসছে বলে করছে, তা নয়, কিন্তু প্রত্যেক বছর করা হয় আর সেটা প্রত্যেক বছর হবে।
আগামীকাল খুশির ঈদ, তার আগে কি বার্তা দেবে?
সবাই ভালো থাকুক, ঈদে সবার মিলন উৎসব এটা, এবং আমাদের এখানে বাংলায় সর্বধর্মের মানুষ কিন্তু ঈদের উৎসব পালন করেন। সেটা এই বাংলার যে সংস্কৃতি এবং ঐতিহ্যের পীঠস্থান বাংলা, এই সম্প্রীতির পীঠস্থান, সেটা কিন্তু বোঝা যায়। আমাদের দুর্গা পুজো বলুন, অনেক উদ্যোক্তা দেখবেন ইসলাম ধর্মাবলম্বী, অনেকে ঠাকুর নিয়ে যাচ্ছেন তাদের বিসর্জনের সময়, তার মধ্যে সেই মিছিলের মধ্যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন। আবার ঈদ হচ্ছে যখন, তখন সবাই মিলে হিন্দু ধর্ম কি অন্য ধর্মের মানুষ, আমি সেদিনকে একটা ইফতারে গিয়েছিলাম, সেই ইফতার পার্ক লেনে হয়েছিল, পার্ক লেনে তার মধ্যে উদ্যোক্তাদের মধ্যে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ ছিল। তাই এই যে সবাইকে নিয়ে থাকা, সবার যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা সব কিছু নিয়ে আছি, এটাই ভারতবর্ষ।
26-এর বিধানসভা অনেক দেরি, তার মধ্যে বিজেপি আবার এখানে আনাগোনা শুরু হয়েছে, তারা নির্বাচন।
আরে আনাগোনা করুক না, এটা বাংলা, তাই আনাগোনা করতে পারে। অন্য রাজ্যে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দলকে আনাও করতে দেয় না, গোনাও করতে দেয় না, আমরা সব করতে দিই।
আপনার বিধানসভার এলাকায় মিঠুন এসছে।
কি করব তার জন্যে, কি করব? মিঠুন এসছে, ভালো হয়েছে, খুব ভালো।